তখন ফকির হেসে বললেন যে এটাই তো আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি তোমার বংশের নাম উজ্জ্বল করতে চাচ্ছ, বংশের নাম উজ্জ্বল করলে তুমি পরমের সাথে পরম প্রেম লাভ করতে পারবে না। তুমি আমার কাছে না এসে অন্য কোনো গুরুর কাছে যাও, যে গুরু তোমাকে তোমার বংশের নাম উজ্জ্বল করতে সহায়তা করবে, তুমি সেই গুরুর কাছে যাও। ফকির জালালউদ্দিন খায়ের কবিতাটির মধ্যে আছে, দুর্বলের বন্ধু তুমি সবলের তো কিছু না, প্রবল তরে জনম ভরে একদিন স্মরণ করে না। যারা সবল, যারা নামধামওয়ালা, যাদের অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছু আছে, যাদের অনেক সম্মান আছে, যাদের অনেক ইজ্জত আছে, তারা পরমকে ডাকলেও তাদের নিজের জিনিসটাকে তারা ছাড়ে না। এই লোকটি যেমন নিজের গৌরবকে ছাড়তে রাজি নয়, কামিল ফকির বলেছে তুমি পরমের সাক্ষাৎ লাভ করতে হলে তোমার গৌরব এবং তোমার বংশের মর্যাদা সবকিছু তোমাকে এক পাশে ফেলে দিতে হবে, কিন্তু সেই লোকটি তাতে রাজি হয়নি। ফকির জালালউদ্দিন খাঁ এই কথাটি বুঝিয়েছেন যে দুর্বলের বন্ধু তুমি সবলের তো কিছু না, প্রবল তরে জনম ভরে একবার স্মরণ করে না। যারা সবল তারা সবকিছু ছেড়ে পরমের দিকে তাকিয়ে পরমের কাছে নিজেকে সমর্পণ করার মতো অবস্থা তৈরি করে না, তারা তাদের ধন সম্পদ, তাদের মান মর্যাদা ইত্যাদিকে ধরে রাখতে চায়।